আসসালামু আলাইকুম। অনেকের ধারণা যে কোনো পাগল বা মানসিক রোগে আক্রান্ত ব্যক্তি তার পিতার সম্পত্তির কোনো ভাগ পায় না। আসলে এরকম কোনো বিধান আমাদের ইসলামিক শরীয়তে নাই, আমাদের রাষ্ট্রীয় আইনেও এরকম কোনো বিধান নাই। আমাদের ইসলামিক শরীয়তে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কোনো পাগল কিংবা নির্বোধের হাতে তার সম্পত্তি তুলে দিও না, কারণ সে এই সম্পত্তির কোনো মূল্য বুঝবে না, তাকে ঠকিয়ে যে কোনো ব্যক্তি তার সম্পত্তি আত্মসাৎ করে ফেলতে পারে। তবে কোনো ব্যক্তি পাগল বা নির্বোধ বা মানসিক রোগে আক্রান্ত হওয়ার কারণে সে তার পিতার সম্পত্তি প্রাপ্তি থেকে বঞ্চিত হবে এরকম কোনো আইন আমাদের রাষ্ট্রীয় আইনেও নাই, এরকম কোনো আইন আমাদের ইসলামিক শরিয়ার বিধানেও নাই। আবার কোনো পাগল কিংবা নির্বোধ ব্যক্তি সম্পত্তির মালিক হলেও, সে সম্পত্তির মালিকানা অর্জন করলেও সে এই সম্পত্তি বিক্রি করতে পারবে না। কারণ আপনারা জানেন যে একটা সম্পত্তি বিক্রি করতে হলে একটা দলিল বা একটা বিক্রয় চুক্তি সম্পাদন করতে হয়। আর কোনো পাগল কিংবা নির্বোধ বা মানসিক রোগে আক্রান্ত ব্যক্তি কোনো চুক্তি সম্পাদন করতে যোগ্য না, সে চুক্তি সম্পাদন করতে কম্পিটেন্ট না, যার কারণে সে তার কোনো সম্পত্তি বিক্রি করতে পারে না। সে সম্পত্তির মালিক হলেও সম্পত্তি বিক্রি করতে পারে না। তবে এই পাগল কিংবা নির্বোধ কিংবা মানসিক রোগে আক্রান্ত কোনো ব্যক্তির চিকিৎসার জন্য বা ভরণ পোষণের জন্য বা তার কল্যাণের জন্য কোনো সম্পত্তি বিক্রি করতে হলে তার সমাধান কি? এটারও সমাধান আমাদের রাষ্ট্রীয় আইনে রয়েছে। এই বিষয়টা গাইড করার জন্য আগে আমাদের দেশে একটি আইন ছিল যেটার নাম ছিল লুনাসি অ্যাক্ট। এখন এই আইনটাকে রহিত করে দুই হাজার আঠারো সনে একটি আইন পাশ করা হয়েছে, যে আইনের নাম হচ্ছে মানসিক স্বাস্থ্য আইন দুই হাজার আঠারো। এই মানসিক স্বাস্থ্য আইন দুই হাজার আঠারো এর একুশ ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি পাগল কিংবা মানসিক রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলে তার শরীর এবং সম্পত্তির অভিভাবক হবেন তার পিতা অথবা মাতা। আর তার পিতা অথবা মাতা যদি জীবিত না থাকেন, পিতা অথবা মাতার অবর্তমানে তার আত্মীয়দের মধ্য থেকে কোনো ব্যক্তি আদালতে আবেদন করার পরিপ্রেক্ষিতে আদালত যাকে কল্যাণকর মনে করবেন তাকে অভিভাবক হিসেবে নিযুক্ত করে দিবেন। অর্থাৎ এই পাগল ব্যক্তির আত্মীয় স্বজনদের মধ্য থেকে কোনো একজনকে আদালত ওই পাগল কিংবা নির্বোধ ব্যক্তির বা মানসিক রোগে আক্রান্ত ব্যক্তির শরীর এবং সম্পত্তির অভিভাবক নিযুক্ত করে দিবেন।
তো অভিভাবক নিযুক্ত হইলে ওই পাগল কিংবা নির্বোধ কিংবা মানসিক রোগে আক্রান্ত ব্যক্তির কল্যাণের জন্য, তার ভরণ পোষণের জন্য বা তার চিকিৎসার জন্য আদালতের অনুমতি নিয়ে তিনি এই সম্পত্তি, যিনি অভিভাবক নিযুক্ত হবেন তিনি এই পাগল কিংবা নির্বোধ ব্যক্তির সম্পত্তি বিক্রি করতে পারবেন। এটাই হচ্ছে পাগল কিংবা নির্বোধ কিংবা মানসিক রোগে আক্রান্ত ব্যক্তির সম্পত্তি বিক্রি করার আইনগত পদ্ধতি।